আপনার আশি টাকা ডর্জন ছিয়াত্তর রাখা যাবে, এটা আপনার দুশো টাকা করে প্যাকেট থাকে, আপনি একশো পিস দুশো পিস এক হাজার পিস নিতে পারবেন মাত্র এগারো টাকা পার পিস,
কষ্ট দিয়ে পেয়ে যাবেন। এই যে দেখেন কি চমৎকার হয়ে তার ভাই এখানে, এই যে দেখেন।
মাত্র আটচল্লিশ টাকা পার পিস। বড়গুলা মাত্র বাইশ টাকা পার পিস।
ওকে
আগুনে যদি পুড়তে পারেন টাকা রিটার্ন। হচ্ছে ফাইভ ওয়াটের বাল্ব ভাই, এগুলো একটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পার পিস, কিনা হচ্ছে মাত্র এগারো টাকা।
ওকে ভাই
সুন্দরবনে অন্য কোনো দোকান থেকে আইনা দেখাইতে পারেন তাহলে দশ পিস ফ্রি দিম এক পিসের সাথে। হচ্ছে আপনার কিনা পরে সাড়ে ছয় টাকা, এটা বিক্রি হচ্ছে পনেরো টাকা।
ওকে
কয়েকটা ক্যাটাগরি আছে, কয়েকটা মডেল আছে। রেট পড়বে এগারো টাকা পার পিস, খাইতে পারি নাই আঠারো টাকা পার পিস, একশো পনেরো টাকা, আটানব্বই টাকা, মাত্র বাহাত্তর টাকা পার পিস।
ওকে আটানব্বই টাকা মাত্র।
এটা হচ্ছে একশো নব্বই টাকা প্যাকেট। তিন টাকা থেকে এগুলো শুরু হয়। ক্যাটাগরি দশ টাকা বারো টাকা। সুইচ পাবেন আমার এখানে দশ টাকা থেকে শুরু হয়।
ইলেকট্রিক পণ্য কিন্তু ভিউয়ার্স পচে না, গড়ে না, কিছু হয় না, শুধু লাভ আর লাভ। এই
এটা হচ্ছে গিয়ে আপনার তেইশ টাকা পার পিস পরে। চাইনিজ সোল্ডার মাত্র ষাট টাকা থেকে শুরু। এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁচানব্বই টাকা পার পিস।
মাত্র।
একটা হচ্ছে পনেরো টাকা পার পিস, একটা হচ্ছে বিশ টাকা পার পিস। পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত সিক্স পিন আমার কাছে আছে। সর্বোচ্চ যে পার্সন ওই পার্সন আমার থেকে বিআরবি তার আপনারা নিতে পারবেন। তার হচ্ছে একশো টাকা কয়েল, সাড়ে তিনশো টাকা কয়েল ভাই পাইকারি। টাকা থেকে শুরু। লাল নিবেন, ব্লু নিবেন, সাদা নিবেন, পাঁচ টাকা থেকে শুরু।
ওকে দেখেন,
এগুলো হচ্ছে কস্টলি। কসপোতের টেস্টার আছে আমাদের এখানে দেখবেন দশ টাকা, ষাট টাকা, ছয় টাকা, আট টাকা, বারো টাকা পার পিসে।
এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় বা দর্শকের দোয়ায় অনেক ভালো আছি।
ভাই এখন যে ঝড় বৃষ্টি হচ্ছে ভাই, এর ভিতর ইলেকট্রিক পণ্যের সবারই খুব প্রয়োজন। তো ভাই আপনি, আমি শুনলাম নাকি আপনি বলে ধামাকা অফারে ইলেকট্রিক পণ্য ছেড়ে দিচ্ছেন ভাই?
এটা ঈদের আগেও ধামাকা ছিল, ঈদের পরও ধামাকা, এখনো ধামাকা। কারণ ঈদের আগে ভিডিও দিচ্ছি, ঈদের পর আর ভিডিও দিই নাই ভাই।
অবশ্যই
যে ভিডিও দিব এই ভিডিওতে দেখবেন ভাই একশোতে একশো মাল হান্ড্রেড হান্ড্রেড পাবেন,
হান্ড্রেড হান্ড্রেড পাবে।
Hundred hundred.
ওকে ভিউয়ার, যত যত কালেকশন দেখবেন আপনারা ভাইয়ের সবের সমস্ত ধরনের কালেকশনে কিন্তু পেয়ে যাবেন পুরা Sundarban square market challenging price, তাই তো ভাই?
হ্যাঁ বড় ভাই,
তাহলে ভাই আপনার এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আসবে ভাই?
এটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square electric market, চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক।
মুকুল ইলেকট্রিক, তাই তো ভাই?
হ্যাঁ ভাই
ওকে, এখানে আসলে আপনাদেরকে ফোন করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
অবশ্যই ভাই।
ওকে, আর যারা আসতে পারবেন তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বাংলা চৌষট্টি
ওনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, নক দিলে বা মালের লিস্ট পাঠিয়ে দিলে আমি মালের রেট সহ পাঠিয়ে দিব, কত টাকা বিল হয় উনি দেখলে যদি ভালো মনে হয় যে ওনাদের এলাকার চাইতে আমাদের ঢাকায় আরো মালের দাম কম, তা অর্ডার কনফার্ম করতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
কম, কোনো সমস্যা নাই, তাই তো ভাই? একদম নিশ্চিন্তে ভিউয়ার্সরা অর্ডার করতে পারবে, তাই তো ভাই? তাহলে ফার্স্টে কি ধামাকা দেখাবেন আজকে?
প্রথমত যে মালগুলো দেখেন ভাই,
এই যে দেখেন কি চমৎকার হয়ে তার ভাই, এখানে কি কি ধরনের তার আছে ভাই?
এখানে আপনার কয়েকটা ক্যাটাগরি কয়েকটা সাইজের মাল আছে ভাই।
ওকে, তার এই এই সাইডে তার আছে, হ্যাঁ।
তারপরে যে সাইডে আছে কয় কালারের তিন বাই চার লাগবে, এক দুই তিন চার, ব্লু এক পাঁচ, পাঁচ কালারের মাল তিন বাই চার বা তিন বিশ চার, সাত বাই সাত বিশ, সাত ষোলো, সাত আঠারো, পাঁচ কালার দিতে পারবো, পাঁচ কালার দিতে পারবো
ওকে, ব্লু এক পাঁচ পাঁচ কিলোই দিতে পারবেন, মানে তারের জগতে আপনার উপরে কেউ উঠতে পারবে না, তাই তো ভাই?
ভাই। উঠতে পারবে কিনা সেটা তো আমি জানি না, কিন্তু আমার কাছে যতটুকু আমার আওতার ভিতরে আছে অতটুকু আমি দেখাইতে পারবো আপনাদের অবশ্যই।
ইনশাল্লাহ দেখাই দেবেন। এবং এই তারগুলোকে আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন ভাই,
এইগুলো হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, এগুলো অন্য কোনো দোকানে পাবেন না, একমাত্র শুধু আমার দোকানে থাকবে।
নিজস্ব প্রোডাক্ট।
মালটাও আমার, ব্র্যান্ডও আমার।
ওকে, মানে আপনি নিজেই হচ্ছে প্রস্তুত করেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, তাহলে কিছু কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখান তো ভাই বিস্তারিত।
প্রথমত আমি আপনাদের টেস্টার দিয়ে শুরু করি।
আচ্ছা, টেস্টার দিয়ে শুরু করেন।
যেমন এই টেস্টারটা হচ্ছে আপনার কিনা পড়ে সাড়ে ছয় টাকা, এটা বিক্রি হচ্ছে পনেরো টাকা।
ওকে, পনেরো টাকা বিক্রি,
এটা কিনা হচ্ছে বারো টাকা, এটা বিক্রি পড়ে আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে আঠারো টাকা কিনা, এটা তিরিশ টাকা বিক্রি।
ওকে, মানে ইলেকট্রিক পণ্য শুধু লাভ আর লাভ।
এটার ভিতরে আপনার কয়েকটা কালার আছে ভাই, কয়েকটা ক্যাটাগরি আছে, কয়েকটা মডেল আছে, দুটোটাই প্লাস মাইনাস দুটোটাই ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা মডেল আছে, দুটোটাই ব্যবহার করতে পারবে।
তারপর হচ্ছে কম দামি যে প্লাগ, এই প্লাগের মূল্য হচ্ছে গিয়ে আপনার তিন টাকা পার পিস, তিন টাকা পার পিস।
ওকে, তিন টাকা মাত্র ভাই।
আর প্লাগ আমার কাছে পাবেন কয়েক কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন কয়েক কোয়ালিটি, হ্যাঁ ভাই।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন এই পিলারগুলো মাত্র তিন টাকা থেকে স্টার্ট।
এগুলো হচ্ছে প্লাগ ভাই, তিন টাকা থেকে এগুলো শুরু ভাই, পার পিস তিন টাকা থেকে শুরু।
ওকে, তিন টাকা, মাত্র তিন টাকা। ওকে,
তারপরে আপনার এই যে প্লাগ আছে ক্যাটাগরি দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, ষাট টাকা পর্যন্ত। তিন টাকা থেকে শুরু করে বিশ টাকা পর্যন্ত প্লাগ আমার থেকে নিতে পারবেন।
আপনার এখানে পেয়ে যাবে, তাই তো ভাই?
তারপরে পাথরের সুইচ, পাথরের সকেট দুটো আছে মাত্র একশো নব্বই টাকা ডজন।
ওকে, পাথরের সুইচ। আচ্ছা, একশো নব্বই টাকা ডজন,
হ্যাঁ, বেড সুইচ পাবেন আমার এখানে দশ টাকা থেকে শুরু ভাই, দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকা থেকে শুরু। ওকে,
আর হোল্ডার পাবেন আপনি একেবারে যদি কম দামি নেন তাহলে আমি পার পিস পাঁচ টাকা ধরতে পারবো।
মাত্র পাঁচ টাকা হোল্ডার ভাই।
কালারিং আছে, কালো আছে, ব্যাকলাইট আছে, সব ধরনের হোল্ডার পাবেন মাত্র পাঁচ টাকা থেকে শুরু হবে, পাঁচ টাকা থেকে শুরু।
ওকে, মাত্র পাঁচ টাকা থেকে শুরু। ওকে, ইলেকট্রিক পণ্য কিন্তু ভিউয়ার্স পচে না, গলে না, কিছু হয় না, শুধু লাভ আর লাভ এই ব্যবসায়, তাই তো ভাই?
আর আপনার যদি বাসা বাড়ির জন্য ওয়ারিং এর জন্য কিছু আইটেম দরকার পড়ে, যেমন হোল্ডার, চাইনিজ হোল্ডার মাত্র ষাট টাকা থেকে শুরু,
ওকে, হোল্ডার। ওকে, এই চমৎকার হোল্ডার মাত্র ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু ভাই।
ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু।
ওকে,
এছাড়াও আপনার গ্যাং সুইচ আছে পঞ্চাশ পার্সেন্ট পাবেন, ষাট পার্সেন্টও মাল আমার কাছে আছে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট
গ্যাং সুইচ কম দামে যেটা, ওটা ষাট পার্সেন্ট পাবেন রেটের থেকে।
রেটের থেকে, তাই তো ভাই?
তারপরে এদিকে আছে আপনার সিক্স পিন, কয়েক কোয়ালিটির সিক্স, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকা পার পিস, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি অনায়াসে পাবেন।
সিক্স পিন। ওকে, মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
মেমো তো উল্লেখ করে দিব যে ছয় মাসের গ্যারান্টি পাবেন।
ওকে, মেমোতেই লিখে দিবেন আপনি ছয় মাসের গ্যারান্টি।
তারপরে আপনার পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত সিক্স পিন আমার কাছে আছে।
ওকে, সিক্স পিনের জগতে যত ধরনের সিক্স পিন লাগে।
আর এছাড়াও যদি আপনি ওয়ারিং এর জন্য, বাসাবাড়ি ওয়ারিং এর জন্য হোল্ডার ব্যবহার করবেন, এগুলা গ্যাং সুইচ, এগুলা যে গ্যাং সুইচ এখানে আছে।
আচ্ছা, এই দেখেন গ্যান সুইচ, বিআরবি তারও আছে ভাই।
তারপর আপনার বিআরবি তার আছে, এই যে বিআরবি অরিজিনাল যে বিআরবি তার, সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্ট আমার থেকে বিআরবি তার আপনারা নিতে পারবেন, সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্ট নিতে পারবেন।
ওকে, সর্বোচ্চ পার্সেন্ট, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন বিআরবি তার।
আর এছাড়া যদি আপনারা একটু লোকাল ব্র্যান্ডের ভিতরে নেন, যদি আপনি একটু কম দামের ভিতরে নেন, যেগুলো দেখা গেছে এসি চলবে, আমার এই তার দিয়ে এসি পর্যন্ত চালাইতে পারবেন।
আচ্ছা, লোকাল অবশ্যই এসি চলবে অবশ্যই।
যদি বলেন না ভাই আমি এসি চালাবো বা ওভেন রাইস কুকার এগুলো থাকবে, গিজার চলবে, তাহলে আপনারা বিআরবি যদি নেন আপনাদের মন মতো আপনারা বিআরবি নিতে পারবেন। আর যদি বলেন না বিআরবি চাইতে একটু রেট কমের ভিতরে আমি এসি চালাবো, তাহলে আমার এই ব্র্যান্ড নিতে পারবেন।
এসি চালাবে অবশ্যই এই নিতে পারবে।
এই ব্র্যান্ড পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা পার কয়েল, তিনশো ফিট, একশো গজ থাকবে তিনশো ফিট, চোদ্দশো পঞ্চাশ টাকায়।
তিনশো ফিট। ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা কয়েল।
এগুলোর ভিতরে পাঁচটা কালার আছে, বিআরবির ভিতরে পাঁচটা কালার আমি দিতে পারবো, পাঁচটা কালার দিতে পারবো।
ওকে, বিআর এর ভিতরে পাঁচটা কালার দিতে, এর ভিতরে পাঁচটা কালার আপনি দিতে পারেন, তাই তো ভাই?
আর এছাড়া যদি আপনারা কম দামি যে তার, ওই তার হচ্ছে একশো টাকা কয়েল।
আচ্ছা, লতা তার, হ্যাঁ।
এটা আপনার <coughs> এটা হচ্ছে fire proof,
okay, fire proof ভাই।
ফায়ার প্রুফ অনায়াসে ফায়ার প্রুফ। এগুলো আপনার আগুন জ্বালে আপনার যাচাই করে নেবেন যে ফায়ার প্রুফ।
ওকে, মানে আগুন যারা ভিউয়ার্সরা কিন্তু দোকানে এসে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে ছিয়াত্তর এফআর মাত্র তিনশো বিশ টাকা কয়েল, চোদ্দ ছিয়াত্তর রাখা যাবে এটা আপনার দুশো টাকা কয়েল, মাত্র দুইশো টাকা কয়েল, দুইশো দুই টাকা গজ পরে, একশো টাকা কয়েল, এক টাকা গজ পরে কিনা ভাই, এক টাকা।
এই দেখেন গ্যাস দেখেন, মাত্র তিনশো বিশ টাকা কয়েল, দুইশো টাকা কয়েল। ওকে, মাত্র দুই টাকা গজ, এক টাকা গজ মাত্র।
আর এটা হচ্ছে কি আপনার কালার আছে তিনটা, একটা হচ্ছে হলুদ কালারের, একটা ব্লু কালার, একটা সাদা।
ওকে,
এই যে ব্লু কালার, ওই যে
সাদা হোয়াইট কালার, এই যে দেখেন কালার গুলো দেখেন ভিউয়ার্স।
এই যে কালার গুলো দেখেন, অনলি সাড়ে তিনশো টাকা কয়েল ভাই পাইকারি।
ওকে, সাড়ে তিনশো টাকা কয়েল।
আমার থেকে বস্তায় বস্তায় মাল নিবেন, কন্ডিশনে মাল নিতে পারবেন। বিশ হাজার টাকার মাল নিবেন, দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন, আঠারো হাজার টাকা কুরিয়ারে মাল রিসিভ করে দিতে পারবেন।
ওকে ওকে,
সারা বাংলাদেশ আপনার আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ
যত টাকার মাল লাগবে কুরিয়ার চার্জ ফ্রি, নগদ টাকা দিলে। যদি ব্যাংকে বা বিকাশে টাকা পেমেন্ট করেন তাহলে এক টাকা ভাড়া লাগবে না। আর যদি কন্ডিশনে নেন তাহলে দেড়শো টাকা ভাড়া দিয়ে মাল রিসিভ করতে হবে।
এক টাকাও লাগবে না। ওকে, দেড়শো টাকা ভাড়াতে তারপর মাল রিসিভ করতে হবে।
হ্যাঁ, মাল রিসিভ করতে হবে। আর এছাড়া আমাদের এখানে সুইচ আছে, সুইচ গুলো দেখেন
ওকে, এই যে সুইচ, মানে যত ধরনের ইলেকট্রিক পণ্য লাগে ভিউয়ার্স আপনারা কিন্তু একই দোকানের মধ্যে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন।
কি কালারের সুইচ লাগবে, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
ওকে,
লাল নিবেন, ব্লু নিবেন, সাদা নিবেন, পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু ভাই,
আর এছাড়া যদি উইনার পিতি মডেল কেউ নেন, অনলি আপনার রেট পড়বে এগারো টাকা পার পিস।
এগারো টাকা পার পিস মাত্র,
আর যদি কফি কালারের ভিতরে যদি ব্র্যান্ডের সুপার স্টার, ক্লিক, ওয়ালটন এগুলো নেন, রাখা যাবে মাত্র তেইশ টাকা পার পিস।
তেইশ টাকা পার পিস মাত্র।
তেইশ টাকা থেকে শুরু এগুলো, তেইশ টাকা থেকে শুরু।
ওকে, তেইশ টাকা থেকে কিন্তু ভিউয়ার্স স্টার্টিং প্রাইস শুরু, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে, এর বিআরবি তার দিচ্ছেন কত টাকা কয়েল ভাই?
বিআরবি তার হচ্ছে কি আপনার গায়ের রেট যা আছে ওইখান থেকে আপনি বিশ পার্সেন্ট পাবেন, বিশ পার্সেন্ট পাবেন।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবেন, তাই তো ভাই?
এছাড়াও আমাদের এখানে সুপার গ্লু আছে, কস্টিপ আছে, এই কস্টিপটা,
ওকে ওকে, কস্টলি আছে হ্যাঁ ভাই।
হ্যাঁ
ওকে, মানে যত ধরনের ইলেকট্রিক পণ্য লাগে ভিউয়ার্স সবই কিন্তু মুকুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এই যে
এই যে কস্টলি পেয়ে যাবেন।
আপনার আশি টাকা ডর্জন, আশি টাকা ডর্জন,
ওকে, কত ভাই? মাত্র আশি টাকা ডজন ভাই। ওকে, সব জায়গায় কিন্তু
ছয় টাকা আশি পয়সা পার পিস কিনা পড়ে ট্যাপ।
ওকে সব জায়গায় কিন্তু ভিউয়ার্স এগুলা কিনতে গেলে সাত টাকা সাড়ে সাত টাকা লাগে, কিন্তু ভাই দিচ্ছে মাত্র ছয় ছয় টাকা আশি পয়সা, তাই তো ভাই?
তারপর আপনাদের কিছু এখন আমি প্রোডাক্ট মাত্র আড়াই টাকা প্যাকেট, স্ক্রু হচ্ছে একশো তিরিশ টাকা প্যাকেট, এটা হচ্ছে একশো নব্বই টাকা প্যাকেট, এক হাজার পিসের দাম একশো নব্বই টাকা।
আচ্ছা, রয়্যাল প্লাগ আড়াই টাকা মাত্র। আচ্ছা,
তারপরে পোকা প্লাগ সাড়ে বারো টাকা, ক্যাপাসিটার মাত্র পঁয়ত্রিশ টাকা, কেচিং বেড সুইচ মাত্র বারো টাকা পার পিস, কালারিং টেস্টার দেখাইতে পারি নাই আঠারো টাকা পার পিস।
হাজারের দাম মাত্র একশো নব্বই টাকা। ওকে, পঁয়ত্রিশ টাকা ভাই। আচ্ছা, আঠারো টাকা পার পিস। হ্যাঁ ভাই,
তারপরে আপনার সিক্স পিন সকেট মাত্র বারো টাকা পার পিস।
মাত্র বারো টাকা পার পিস। হ্যাঁ ভাই,
তারপরে আপনার মাল্টি সকেট মাত্র আটচল্লিশ টাকা পার পিস, আটচল্লিশ টাকা।
এই যে দেখেন আটচল্লিশ টাকা ভাই। ওকে,
তারপরে আপনার হোল্ডার দেখেন এই মাত্র দশ টাকা পার পিস, পনেরো টাকা পার পিস, আশি টাকা ডর্জন, অরিজিনালটা একশো পঞ্চাশ টাকা ডর্জন, কপিটা একশো পঁচিশ টাকা ডর্জন।
ওকে, দশ টাকা। আচ্ছা, আশি টাকা ডজন। আচ্ছা, ওকে, দেখেন কস্টিপ।
এগুলো হচ্ছে কস্টলি।
ওকে, কস্ট,
তারপরে যে অনেক পদের টেস্টার আছে আমাদের এখানে দেখেন, দশ টাকা, ষাট টাকা, ছয় টাকা, আট টাকা, বারো টাকা পার পিসে।
এই যে দেখেন। ওকে, অনেক অনেক ধরনের কালেকশন আছে।
কালারিং প্লাগ আছে দশ টাকায়, দশ টাকায়।
দশ টাকা মাত্র। ওকে, মাত্র দশ টাকা।
বেড সুইচ আছে মাত্র দশ টাকায়, দশ টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র তিন টাকা থেকে কিন্তু স্টার্টিং, তাই তো ভাই?
তারপরে যে সুপার গুলো ভাই মাত্র একশো বিশ টাকা ডর্জন, একশো বিশ টাকা ডর্জন।
এই যে সুপার গুলো আছে। ওকে, মাত্র একশো বিশ টাকা ডজন। পার পিস কত করে ভাই?
এগুলো হচ্ছে দশ টাকা পার পিস।
দশ টাকা পার পিস, ছত্রিশ টাকা ডজন, তাই তো ভাই?
আরেকটা আছে মাত্র ছত্রিশ টাকা ডর্জন, ছত্রিশ টাকা ডর্জনে আমাদের এখানে সুপার গুলো আছে
ওকে, ছত্রিশ টাকা ডজন আছে। এই যে দেখেন, এগুলো আছে ছত্রিশ টাকা ডজন পাবে, তাই তো ভাই?
ছত্রিশ টাকা ডর্জন।
ওকে, দেখেন।
তারপরে আপনাদের কিছু হোল্ডার দেখাবো।
আচ্ছা, হোল্ডার। হ্যাঁ ভাই,
এই হোল্ডার গুলো হচ্ছে গিয়ে
ওকে,
কত টাকা পিস কিনা, কত টাকা বিক্রি।
বিক্রি শুধু আমরা শুধু ধারণা দেবো।
একই রকম মাল দুইটা দেখতে, একটা হচ্ছে পনেরো টাকা পার পিস, একটা হচ্ছে বিশ টাকা পার পিস।
বিশ টাকা পার পিস ভাই, পার্থক্যটা কি ভাই?
একটা পনেরো টাকা, একটা বিশ টাকা। পার্থক্যটা লোহার পিতল।
ওকে,
এই যে সেন্টারিং করা মাল সুপার স্টারের হাই কোয়ালিটি যেটা, ওইটা হচ্ছে গিয়ে আপনার মাত্র আটত্রিশ টাকা পার পিস, শুধু আটত্রিশ টাকা পার পিস।
আটত্রিশ টাকা পার পিস। আচ্ছা,
আর ব্যাকলাইটের অরিজিনাল যে বাটা হোল্ডার মাত্র পনেরো টাকা সত্তর পয়সা পড়ে, পনেরো টাকা সত্তর পয়সা।
পনেরো টাকা সত্তর পয়সা। হ্যাঁ ভাই, ওকে।
তারপরে কম দামি একটা বাটাম আছে পেঁচ তিন দুটো একসাথে, মাত্র হচ্ছে গিয়ে আপনার
আচ্ছা, কত দিচ্ছে?
আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস ভাই। আচ্ছা,
এছাড়াও যদি কম দামি হোল্ডার নেন আমার থেকে নিতে মাত্র এগারো টাকা, এগারো টাকা পার পিস, অনলি এগারো টাকা পার পিস।
মাত্র এগারো টাকা। এগারো টাকা হোল্ডার আছে ভাই। ওকে,
এছাড়াও আপনার বাটাম হোল্ডার আছে বড়গুলা, যারা চালতাম দেখাইতেছি, এটা হচ্ছে গিয়ে আপনার তেইশ টাকা পার পিস পরে, প্যাচ পিন দুটো একসাথে কালারিং, লাল এবং ব্লু দুটো এক প্যাকেটে থাকবে।
অবশ্যই কালারিং। হ্যাঁ ভাই, অবশ্যই মাত্র তেইশ টাকা পার পিস, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে এই যে একটা বাটাম হোল্ডার আছে যে বড়গুলা, মাত্র বাইশ টাকা পার পিস, মাত্র বাইশ টাকা।
ওকে ওকে, মাত্র বাইশ টাকা। ওকে
গ্যারান্টি পাবেন এক বছরের, যদি না চলে আপনি চেঞ্জ করে আমার থেকে নিতে পারবেন।
ওকে, এই বাইশ টাকা দিচ্ছে এবং এক বছরে কিন্তু গ্যারান্টি দিচ্ছে বাটাম হোল্ডার, তাই তো ভাই? ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে কিন্তু মুকুল ভাই সবে, তাই তো ভাই? ওকে,
কিন্তু আমাদের এখানে দেখেন অনেক প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট গুলো হচ্ছে বের করে দেখানোটা সম্ভব না।
অবশ্যই পসিবল না,
আপনারা আমার দোকানে সরাসরি আসবেন, মাল দেখবেন, নিজের হাতে মাল দেখা যাচাই করে অর্ডার দিবেন।
অবশ্যই এই জন্য কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে বলবো আপনার ফার্স্ট টাইম দোকানে চলে আসেন।
এই যে একটা আছে আপনার, এটা হচ্ছে গিয়ে মাত্র উনিশ টাকা পার পিস, উনিশ টাকা যারা মডেল একটা পিতলের একটা বাটাম হোল্ডার, গ্যারান্টি পাবেন ছয় মাসের।
উনিশ টাকা ভাই, ছয় মাসের গ্যারান্টি পাবে। ওকে, মাত্র উনিশ টাকা কিন্তু থাকছে।
এই যে সুপার স্টার কোয়ালিটি একটা ভালো দেখাইছি কিছুক্ষণ আগে।
আচ্ছা,
আর এই যে একটা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা পার পিস।
মাত্র পঁচিশ টাকা পার পিস।
এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা বিক্রি অ্যাভেলেবেল,
ওকে, মানে পঁচিশ টাকা নিয়ে কমপক্ষে ষাট থেকে সত্তর টাকা আপনার এলাকায় কিন্তু বিক্রি করা পসিবল, তাই তো ভাই?
সত্তর টাকা বিক্রি আছে। এই যে এছাড়াও আমাদের এখানে দেখেন মাল্টিপ্লাগ গুলা,
ওকে, এই যে মাল্টিপ্লাগ, এইগুলো তো শুধুমাত্র স্যাম্পল নাকি ভাই?
এটা হচ্ছে কি আপনার এক বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। আমার নিজস্ব প্রোডাক্ট, পুরো সারা সুন্দরবন চ্যালেঞ্জ, কোনো দোকানে এই মালটা পাবেন না।
ওকে, নিজস্ব প্রোডাক্ট, এই মালটা পাবে না। হ্যাঁ ভাই,
যদি সুন্দরবনে অন্য কোনো দোকান থেকে আইনা দেখাইতে পারেন তাহলে দশ পিস ফ্রি দিব এক পিসের সাথে।
দশ পিস ফ্রি দিয়ে দেবেন ভাই।
একই রকম মাল হাজার হাজার কোম্পানি বানায়।
ওকে, এই যে দেখেন, অবশ্যই মানে একই মাল দেখা যাবে, কিন্তু এত চমৎকার মাল কি সবাই দেখাইতে পারবে? অবশ্যই না।
একশো সত্তর টাকা পার পিস, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
একশো সত্তর টাকা, হ্যাঁ ভাই,
একশো পঁচিশ টাকা পার পিস বত্রিশ মালটি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
দুই বছরে।
এটা হচ্ছে কি আপনার একশো পঞ্চান্ন টাকা।
ওকে, পঁচানব্বই টাকা, মাত্র ষাট টাকা,
এটা হচ্ছে পঁচানব্বই টাকা। এটা হচ্ছে মাত্র ষাট টাকা। এই যে বিয়াল্লিশ টাকা পার পিস, একশো পনেরো টাকা পার পিস, একশো পনেরো টাকা, পঁচানব্বই টাকা পার পিস, মাত্র পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর টাকা।
বিয়াল্লিশ টাকা। ওকে, মাত্র পঁচানব্বই টাকা পার পিস। ওকে, দেখেন মাত্র পঁচাত্তর টাকা কিন্তু ভিউয়ার্স পার পিস। এছাড়া কিন্তু ভাই সব লাইট হবে ভাই, এগুলো লাইট নাকি ভাই?
কোনটা? এগুলো লাইট ভাই, এগুলো হচ্ছে ফাইভ ওয়াটার বাল্ব ভাই।
এগুলো লাইট আইটেম। ওকে,
এগুলো একটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পার পিস, কিনা হচ্ছে মাত্র এগারো টাকা।
মাত্র এগারো টাকা, হ্যাঁ ভাই। ওকে,
এই যে ছয় পিসে করে প্যাকেট থাকে, আপনি একশো পিস দুশো পিস এক হাজার পিস নিতে পারবেন মাত্র এগারো টাকা পার পিস।
মাত্র এগারো টাকা, হ্যাঁ ভাই।
এক বছর রিপ্লেস গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া মাত্র ষোলো টাকা পার পিস।
ওকে, মাত্র ষোলো টাকা পার পিস।
এক বছর গ্যারান্টি মাত্র পঞ্চান্ন টাকা পার পিস।
ওকে, মাত্র পঞ্চান্ন টাকা পার পিস।
এক বছরের গ্যারান্টি মাত্র সত্তর টাকা পার পিস প্যাকেট সহকারে।
ওকে, প্যাকেট সহকারে, তাই তো ভাই?
এই যে টর্চ লাইটের আইটেম দেখেন মাত্র পঁচানব্বই টাকা, একশো পনেরো টাকা, আটানব্বই টাকা, মাত্র বাহাত্তর টাকা পার পিস, মাত্র বাহাত্তর টাকা পার পিস।
মাত্র পঁচানব্বই টাকা। ওকে, আটানব্বই টাকা মাত্র। ওকে, মাত্র বাহাত্তর টাকা ভাই,
যদি কোনো ডিস্টার্ব দেয় বা কাজ হয় না, লাইট জ্বলে না, মানি চেকার, আমার থেকে অবশ্যই চেঞ্জ করে আপনি নিতে পারবেন ছয় মাসের ভিতরে।
ছয় মাসের ভিতরে অবশ্যই চেঞ্জ করে নিতে হবে, তাই তো ভাই?
কোনো রকমের যদি ঝামেলা হয় সেটা আপনি আমার থেকে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে দেখাবো ভাই আপনাকে।
আচ্ছা, কিছু তারও দেখাবেন?
হ্যাঁ ভাই,
ওকে, কিছু তার দেখান তো। তারের জগতে যত ধরনের তার লাগে সবই কিন্তু ভাই মুকুল ভাই কাছে পাবে।
কম দামি তার থেকে শুরু করি ভাই।
আচ্ছা, কম দামি, হ্যাঁ ভাই।
সবচেয়ে কম দামি তার হচ্ছে এটা।
ওকে, সব থেকে কম দামি পাঁচ কয়েলের প্যাকেজ, হ্যাঁ ভাই,
এটা পাঁচ কয়েল একটা প্যাকেজ, পাঁচ কয়েল একটা প্যাকেজ, প্যাকেজ পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পাঁচ কয়েল দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে,
আর তেছিয়াত্তর এফ আর পাঁচ কয়েল তার আছে এখানে, এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা প্যাকেজ, পাঁচ কয়েল তার দাম সতেরোশো পঞ্চাশ। এক কয়েল তার তিন টাকা পঞ্চাশ পয়সা, গজ কিনা পড়ে তিনশো পঞ্চাশ টাকা কয়েল, কয়েল।
সতেরোশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা কয়েল, তাই তো ভাই?
আর সাত বাইশ তার আছে আমার কাছে, সাত বাইশ তার হচ্ছে গিয়ে এটা সাতটা তামা ভিতরে, এটাতে যে কোনো কাজে ইউজ করতে পারবেন বা বিক্রিও করতে পারবেন।
ওকে, এটা এই যে দেখেন তামাগুলো দেখেন, অবশ্যই
পঁচিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
অবশ্যই
এটা কিনা পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা, এক কয়েল তার দাম হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা এক কয়েল তার ভাই।
হ্যাঁ, তার দাম হাজার পঞ্চাশ টাকা। কালার আছে ভাই, কালার দেওয়া যাবে।
ওকে, এই যে কালারিং তার, হ্যাঁ ভাই,
আর অরিজিনাল যে তার হচ্ছে এটা হচ্ছে এটা, আগুন জ্বালা দেখাই দেবো ভাই, যদি আগুনে যদি পুড়তে পারেন টাকা রিটার্ন ভাই।
এই যে ভাই দোকানই তো নষ্ট করে ফেলবেন ভাই,
অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা।
আগুনে পুড়তে পারলে টাকা রিটার্ন।
এটা পড়বে হইলো গিয়ে আপনার পার কয়েল পনেরোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল পার কয়েল।
আগের ভিডিওতে ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ, এখনকার ভিডিওতে পাঁচশো টাকা লেস,
ওকে, পাঁচশো টাকা লেস। ওকে, মাত্র মাত্র বারোশো টাকা কয়েল।
বারোশো টাকা কয়েল, বারোশো টাকা কয়েল।
কালারিং আছে না ভাই?
এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার, পাঁচটা কালারে দিতে পারবো।
পাঁচটা কালার আছে, হ্যাঁ ভাই। ওকে, এফটি তার।
এফটি তার, ব্লু তার আর সাদা তার যেটাই নেন তিনশো বিশ টাকা কয়েল।
ওকে, তিনশো বিশ টাকা কয়েল। ওকে, এগুলা কি ফায়ার প্রুফ নাকি ভাই?
না, এগুলো ফায়ার প্রুফ না, এগুলো ছিয়াত্তর এফআর বলে কিন্তু এফআর না এগুলা।
এফআর না, অবশ্যই আমরা যেটা যা ঠিক তাই বলেই কিন্তু সেল করবো।
আর পাঁচ কয়েল তার পাবেন আমার কাছে চোদ্দ ছিয়াত্তর লতা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, লতা মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাঁচ কয়েল, এক কয়েল আর দুই কয়েল না, পাঁচ কয়েল
পাঁচ কয়েল তার দাম বারোশো পঞ্চাশ টাকা। পাঁচ কয়েল তার আপনার গজ হিসাবে বিক্রি করলে পাঁচ কয়েল তার বেচবেন আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, তাহলে ভাই গজ কত করে পড়তেছে ভাই?
আমার তো নেবেন বারোশো পঞ্চাশ টাকার প্যাকেজ। এগুলা কিনা পড়বে আপনার দুই টাকা গজ, দুই টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সার মতো পড়ে ভাই এগুলা।
মাত্র দুই টাকা গজ। ওকে, কমপক্ষে বিশ টাকা। ওকে, দশ টাকা বিক্রি হবে না ভাই গজ?
পনেরো টাকা বিক্রি ভাই এগুলা, গজ পনেরো টাকা বিক্রি।
পনেরো টাকা বিক্রি।
আর তিন বাইশ তার হচ্ছে এগুলা কম দামিটা, কম দামিটা যদি কেউ নেন মাত্র আড়াইশো টাকা কয়েল, আড়াইশো টাকা পার কয়েল, দুই টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়ে
ওকে, আড়াইশো টাকা কয়েল ভাই। ওকে, পার অবশ্যই মাত্র আড়াইশো টাকা কয়েল কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন এই তার, তাই তো ভাই?
আড়াইশো টাকা কয়েল।
এগুলোর মধ্যে কালার আছে কিন্তু অসংখ্য পরিমাণ।
এগুলা কালার ভাই যদি আপনারা চারটা চান চারটা দিতে পারবো, কিন্তু নেগেটিভ পজিটিভ লাল কালো দুইটাই থাকে। যদি পাঁচ কালারের চান পাঁচ কালার তার দিতে পারবো, পসিবল।
ওকে, দুইটাই থাকে দেওয়া পসিবল। মানে ইলেকট্রিক পণ্যের জগতে ভিউয়ার্স যত ধরন,
যত আইটেমের তার আছে, যত আইটেমের সুইচ সকেট হোল্ডার আছে, সব আমার থেকে আপনারা নিতে পারবেন।
ওকে সবই কিন্তু ভিউয়ার্স, ওকে সবই কিন্তু ভিউয়ার্স আপনারা একই দোকান আসলে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যান পুরো সুন্দরবন স্কয়ার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
আইটেম গুলো দেখেন কত আইটেম ভাই, দশটা দোকানে যে আইটেম আছে আমার এক দোকানে ওই আইটেম পাইবেন, এক দোকান থেকে নেওয়া সম্ভব সব।
ওকে, মানে নতুন একটা দোকান সাজাইতে গেলেও
মানে অন্য দোকান থেকে কালেক্ট করে দিতে হবে না, আমার দোকানে বসবেন, আমার দোকান থেকে মাল দামে সব দিয়ে দিব আপনাকে,
অবশ্যই নতুন একটা দোকান সাজাইতে গেলে যত ধরনের কালেকশন লাগে সবই তো আপনার কাছ থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
সব আইটেম পাবেন। হ্যাঁ ভাই সব পাবেন।
এবং বাসাবাড়ি যারা ওয়ারিং করতে চায় তারা কিন্তু ভাই সব থেকে পুরো পাইকারি দামে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন।
তাই তো ভাই? ওকে, সব তো দেখানো পসিবল ছিল না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম। যারা আসতে পারবেন তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে?
Video WhatsApp number, imo number দেওয়া থাকবে, নক দিবে, ভিডিও কলে মাল দেখবে, রেটের সাথে যদি মিল থাকে অর্ডার দিবে, যদি আসতে না পারে কুরিয়ারে মাল পাঠিয়ে দিব আমরা, পাঠিয়ে দিব।
মাল পাঠিয়ে দেবেন, তাই তো ভাই? ওকে মুকুল ভাই, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।